বলতে চাচ্ছিলাম, ও দুনিয়ার মা বোনেরা, শুনে নেন, ভালো করে শুনেন। দেখেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা গর্ভের মধ্যে থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করেছেন। এখন আমাদের এই জামানায়, আমাদের এই দেশের মধ্যে যখন মা গর্ভধারণ হয় তখনও সে মোবাইল একটা হাতের মধ্যে নিয়ে ছবি দেখা শুরু করে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এটা বাস্তব কথা, বাস্তব। এখনকার জামানায় দেখা যায় মা যখন গর্ভধারণ করে তখন সে কিন্তু কোরআন তেলাওয়াত করে না, আল্লাহর হুকুম মতন নামাজ আদায় করে না। এমন মানুষ আছে না নাই? অথচ যদি তুমি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলার আদেশ মতন চলতে পারতাম, যদি আল্লাহকে ভয় করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে কিতাবটা নাজিল হয়েছে আল কোরআন, এই কোরআনটা যে নাজিল হয়েছে, এই কোরআন গর্ভে রেখে সন্তানকে তুমি যদি কোরআন তেলাওয়াত করতা, তাইলে তোমার ঘরের মধ্যে যে সন্তান আসতো সেই সন্তানটা বড় আল্লাহওয়ালা হয়ে যাইত, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, জেনে রাখো, বুঝে নেন, আল্লাহকে চিনে নেন। আল্লাহকে ভয় করলে করার মতো করো, রাসূলুল্লাহকে ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসো, ঠিক কিনা? দেখেন রাস্তা হইল দুইটা, একটা ধান একটা বাম, কোন দিকে চলবেন এটা তোমার ইচ্ছা। আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, ঠিক কিনা? বিবেক মতন কাজ করবেন, বিবেক অনুযায়ী কাজ করবেন, দেখবেন প্রত্যেকটা কাজও তোমার পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা? ও আমার মা বোনেরা, বিশেষ করে যখন তোমরা রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করো, আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন কিসিমের লোকগুলো কোনদিন জান্নাতে যাবে না? সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কোন কিসিমের লোকগুলো কোনদিন জান্নাতে যাবে না? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা কি জানতে চাও কোন তিন কিসিমের লোক কোনদিন জান্নাতে যাবে না? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জানিয়ে দেন কোন কিসিমের কোন কিসিমের লোকগুলো জান্নাতে যাবে না? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এক নাম্বার যারা জান্নাতে যাইবে না, এক নাম্বার হইল যারা নেশা করে তারা কোনোদিন জান্নাতে যাইবে না, ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে নেশাখোর আছে না নাই? গাঞ্জাখোর আছে না নাই? মদখোর আছে না নাই? সুদখোর আছে না নাই? জোরে বলেন, আছে কিনা? অবশ্যই আছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নেশা করে তারা কোনোদিন জান্নাতে যাবে না। দুই নম্বরে সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুই নাম্বার কারা কোনোদিন জান্নাতে যাবে না? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, দুই নাম্বার হইল যারা বেপরদায় চলাফেরা করে তারা কোনোদিন জান্নাতে যাইবে না, ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে বেপরদা মানুষ আছে না নাই? এমন মহিলা আছে পুরুষদের সাথে তর্ক করে, ঠিক কিনা? এমন মহিলা আছে যারা পুরুষকেও সম্মান করে না। দেখেন, তিন নাম্বার সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তিন নাম্বার কারা কোনোদিন জান্নাতে যাবে না? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তিন নাম্বার হইল যারা মা বাবার মনে কষ্ট দেয় এরা কোনোদিন জান্নাতে যাইবে না, ঠিক কিনা? দেখেন, এক নাম্বার হইল যারা নেশা করে তারা কোনোদিন জান্নাতে যাইবে না। দুই নাম্বার হইল যারা বেপর্দায় চলাফেরা করে তারাও কোনোদিন জান্নাতে যাইবে না। নাম্বার তিন, যারা মা বাবার মনে কষ্ট দেয় তারাও কোনোদিন জান্নাতে যাইবে না, ঠিক কিনা? দেখেন, আমরা এই তিনটা কাজ, এই তিনটা জিনিস থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলেও জান্নাতে যাওয়ার আশা আছে কি নাই? বন্ধুরা বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
জান্নাতে যাওয়ার আশা আছে? আমরা যদি ভালো কাজ করি, আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন এবং রাস্তা দিয়েছেন কয়টা? রাস্তা দিয়েছেন দুইটা, একটা ডান একটা বাম, কিন্তু বিবেক আছে মাথার মধ্যে, ঠিক কিনা? এই বিবেক অনুযায়ী তুমি যদি ডান রাস্তায় চলাফেরা করো তাইলে মনে হয় জান্নাত পাইতে পারেন, ঠিক কিনা? আর বামে যদি চলাফেরা করেন তাইলে মনে হয় জাহান্নামের মধ্যে যাবেন, ঠিক কিনা? এখন প্রশ্ন হইল, আমরা শরীর ঠিক রাখি, মানুষ ঠিক হই, মানুষ পরিবর্তন হই, পরিবর্তন হইলেই মনে হয় জান্নাতের আশা করা যায়, ঠিক কিনা? শুধুমাত্র জান্নাতে যাওয়ার কথাই বলছে রে বন্ধুরা, কিভাবে জান্নাতে যাইবেন? আমল করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ মত চলাফেরা খাওয়া ওঠা বসা সব দিকেই খেয়াল রাখতে পারবে যারা, তারাই জান্নাতের বাগানে যেতে পারবেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ,
সব ঠিকঠাক আছে, এটা এখানে আমরা
এতক্ষণ বলা বলছি, যদিও কোনো কথাবার্তায় আঘাত পেয়ে থাকেন সবাই মাফ করে দিবেন, কারণ এখনো বয়স হয় নাই। যতটুকু বলেছি আল্লাহ তাআলা যেন ততটুকুর মধ্যে আমল করার তৌফিক দান করে দেন, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ, আজান হয়েছে, সবাই মসজিদে চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।
وحيد.